আজকে গতকালকের বিষয়টা দিয়ে শুরু করি যখন সাংবাদিক প্রশ্ন করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সম্বন্ধে সেই কথাগুলো সেখানে সুস্পষ্ট একেবারে সুস্পষ্ট বাংলাদেশে মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে ডোনাল্ড আমাদের ডক্টর ইউনুস কি করছে সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে যে ডিপ স্টেটের কথা বলা হয়েছে ইউএস এআইডির কথা বলা হয়েছে সেখানে যেভাবে তিনি শুরু করলেন ডোনাল্ড ট্রাম্প সেখানে কিন্তু এই বিষয়টা আমাদের এখানে অ্যানালাইসিস করতে হবে গভীর ভাবে বুঝতে হবে উনি কি বলেছেন উনি বলেছেন ডিপ স্টেট এটার সাথে যুক্ত নয় এটা হলো অস্বীকার করা নয় এটা হলো যে এই মুহূর্তে ডিপ স্টেট বলতে যাদের যে সকল ফান্ডিং গুলো ইউএস এই দের ইউএস এআই দের মাধ্যমে যেত সেসবগুলোকে উনি বন্ধ করে দিয়েছেন এটি ছিল মৌলিক স্ট্যান্ড প্রথম দ্বিতীয়ত বিষয়টা যখন বাংলাদেশ সম্বন্ধে তখন সেখানে উনি কিন্তু এই অল্প কথায় যেটা আপনার কথা আমি রিপিট করছি যে অল্প কথায় কিন্তু বাংলাদেশ আমি পরে দেখেছি এটা হাজার বছর ধরে তারা একসাথে কাজ করছে তার মানে আমাদের হাজার বছরের ইতিহাস সে পড়ে আসছে সাংস্কৃতিক ইতিহাস আমাদের আমরা যে এই বিরাট ভারতবর্ষের আদি প্রাচীন অঞ্চল যেখানে সভ্যতা সেসবগুলো নিশ্চয়ই মেনশন করা হয়েছে কিন্তু ফাইনালি যেই কথাটা উনি বললেন যেটাকে নিয়ে এখন যারা এটাকে আসলে নিতে চান বা অন্য কোনো ভাবে এটাকে উপস্থাপন করতে চান তারা বিভিন্ন বিভিন্নভাবে বলছেন কিন্তু উনি সুস্পষ্টভাবে ইংলিশে উচ্চারণ করে বলেছেন আই উইল লিভ বাংলাদেশ টু দ্য প্রাইম মিনিস্টার এই বিষয়টার কোন আপনি বলতে পারছেন না যে এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য কারণ ওনাকে অন্যান্য করা হয়েছিল আমার সামনেই তখন বলছেন এই প্রশ্নটার উত্তর আসলে আপনি বলুন আর এখানে বলা হয়েছে যে বাংলাদেশের বিষয়টি আমি প্রাইম মিনিস্টারের উপর ছেড়ে দিলাম তার সাথে সাথে উনি স্বপ্রণোদিত হয়ে যেটা আমাদের সামনে এখন ভিডিও নেই কিন্তু আমরা ভিডিও আপনাদেরকে সরবরাহ করতে পারবো ওনারা স্পেশালি ইন্দো পেসিফিক জোন সম্বন্ধে মেনশন করে বলেছেন যে ইন্দো পেসিফিক জোনে কোন ধরনের সার্বিক সারা পৃথিবীতে তো তারা এটা চেষ্টা করছে এই মুহূর্তে যেহেতু সেখানে বাংলাদেশে এই উগ্রবাদ তথা ইসলামী টেরোরজম বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে ইউনুস সরকারের মাধ্যমে সেখানে উনি মেনশন করে বলেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইন্দো প্যাসিফিক জোনে ইসলামিক টেরোরিস্টদের মাথা চাড়া দেওয়া আমরা কোনো ভাবেই বরদাস্ত করব না আমরা এই দুই দেশ মিলে আমার বন্ধু হেসে দিয়ে বলছেন আমার বন্ধুর সাথে বন্ধু পি এম সাথে আমার এই কথাই হয়েছে যে আমরা সার্বিক বা এই অঞ্চল নিয়ে এই কাজগুলো করব। আপনারা জানেন যে বিষয়টা শুধু দ্বিপাক্ষিক বাংলাদেশ নিয়ে কথা নয় আরো হাজার ধরনের কথা হয়েছে এবং স্টেট ডিপার্টমেন্টের উত্তর কিন্তু আমার কাছে ছিল যেটা আমি এক আগে এখানে আসার আগ থেকে আমি বিষয়টা নিয়ে শুরু করি এবং একটা জিনিসকে আসলে জানতে চাচ্ছিলাম যে সরকারের এই স্টেট ডিপার্টমেন্ট থেকে হোয়াইট হাউস পর্যন্ত এই বিষয়টা পৌঁছে কিনা সত্যিই পৌঁছে গেল কারণ হলো যে ডনা হলে ডোনাল্ড ট্রাম্প কেন বাংলাদেশ সম্বন্ধে পড়বেন এবং আমাদের আমাকে যে উত্তর ইংলিশে তারা পাঠিয়েছেন যেটা আপনার কাছে আমি শেয়ার করেছি এবং আপনিও ফেসবুকে দিয়েছেন বা সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন ওইখানে স্পষ্ট করে লেখা যে হ্যাঁ আমরা জানি বাংলাদেশে টার্গেট করে আওয়ামী লীগের সম্পত্তি ধ্বংস করা হচ্ছে এবং তাদেরকে নাজেহাল করা হচ্ছে আমরা বাংলাদেশ সরকারকে আহ্বান জানাচ্ছি যাতে করে মানুষের মৌলিক অধিকার মানুষের সমাবেশের গুলো তারা সমুন্নত রাখেন সেই সাথে আরেকটা কথা করলো যে যারা সেখানে আপনারা আন্দোলন করছেন রাস্তায় নামছেন তারা আপনারা সহিংস হবেন না সেই কথাও বললো এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমাদের ডায়ালগ চালিয়ে যাচ্ছে যাতে দ্রুততম সময়ে সেখানে নির্বাচিত কোন ব্যবস্থার মাধ্যমে সেখানে গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসে অতএব সম্পূর্ণভাবে এই ট্রাম্প প্রশাসন বাংলাদেশের অবস্থানটা তাদের কাছে সম্পূর্ণ ক্লিয়ার সেখানে কি হচ্ছে ক্লিয়ার আমি শুধু আমি শুধু মেনশন করতে চাই যখন মোদী প্রাইম মিনিস্টার মোদীকে মেনশন করে বলেন যে বাংলাদেশের বিষয়টা উনি দেখভাল করবেন সেখানে বাংলাদেশে কি একটা বিষয় হচ্ছে এই মুহূর্তে পাঁচই ফেব্রুয়ারি থেকে হান্ট কি হান্ট হচ্ছে ডেভিল হান্ট আমরা ডেভিল খুঁজে পাবো কোথায় সেখানে মানুষ খুঁজতে হবে মানুষ ভালো থাকে মন্দ থাকে আমার বিরোধী মানুষ সরকারের যারাই বিরোধী তারাই ডেভিল এবং তাদেরকে হান্ট হান্ট হলো খুবই ক্রোয়েল একটা শব্দ আপনি হান্টিং করবেন একটা এনিমেলকে সে তাকে কিল করবেন তাকে আহত করবেন আমরা এমন কি ফিস ধরতে গেলে হান্ট বলি না ফিশ ক্যাচিং বলি ফিসকে আদরের সাথে কিন্তু এখানে বলা হচ্ছে বাংলাদেশে অতএব মোদী সরকারের মোদী সরকার এবং ডোনাল্ড যদি দেখেন বাংলাদেশের আর্মিরা বাংলাদেশে তাদের নিজের মানুষকে হান্ড করছে তাহলে আমার দৃঢ় বিশ্বাস ইতিমধ্যে অনেক অ্যানালাইসিস পাওয়া গেছে যারা যে বাংলাদেশের দ্রুততম সময়ে যেটা আমার সহ আলোচক মেনশন করলেন যে নির্বাচিত সরকারকে এইভাবে হটিয়ে দিয়ে মেটিকুলাসলি ডিজাইন করে জাস্ট একটা ডাকাতির মতন হয়তো এই সরকারকেই যেটা নির্বাচিত সরকার তাকেই ফিরিয়ে আনতে হবে এই পথে না হয়তো যে আর্মি যে কাজগুলো করছে সেটা যদি আহ ইউ ইউএস এর সাথে ভারত একসাথে কথা বলে তাহলে আমাদের আর্মি ভবিষ্যতে ইউএনএ পিস কিপিং মেশিনে যা মিশনে যেতে পারবে কিনা সে নিয়ে ইতিমধ্যে সংশয় দেখা দিয়েছে ধন্যবাদ